নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি আমাদের পাশে দাঁড়াতে চান এবং সমর্থনযোগ্য যদি মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকতে পারেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ যদি নেন তাহলে উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। থাম্বনেলে দেখেছেন যে এই মীনাক্ষীর পরে একটা নতুন সেনসেশন বামেদের, আর একটা নতুন মীনাক্ষী যেন বামেরা পেয়ে গেল। এই মেয়েটি শুধু পশ্চিমবঙ্গের মানচিত্রে সীমাবদ্ধ নয়, এ পশ্চিমবঙ্গের মানচিত্র থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এতটাই সমাদৃত, বক্তা হিসাবে বামপন্থীদের মধ্যে এখন একেবারে প্রথম সারিতে। এবং আরও জানলে আপনারা খুশি হবেন যে মেয়েটি শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের গণ্ডি অতিক্রম করে বিদেশের বুকে একটা নজির স্থাপন করেছেন বক্তৃতা দিয়ে। একেবারে বাচ্চা একটা মেয়ে, সবে লেখাপড়া শেষের পথে, গবেষণা করছে এবং আপনারা জানেন জেএনইউ এর ছাত্রী হওয়া বা ছাত্র হওয়া চারটিখানি বিষয় নয়, সারা ভারতবর্ষে দাপিয়ে রাজনীতিটা করছে। এটাই আগামীর বামেদের ভবিষ্যতের রূপরেখা। আমি যে কথাগুলো এতক্ষণ গৌরচন্দ্রিকা করলাম, এই কারণে করলাম, হয়তো অনেকের পছন্দ হবে না, আপনারা মুখিয়ে আছেন এই মেয়েটিকে দেখবেন, দেখলে অবাক হবেন না। একটু সিট বেল্টটা বেঁধে বসুন, যে তার জ্বালাময়ী বক্তৃতা শোনার জন্য মানুষের কিভাবে ঢলটা নেমেছে এবং মানুষ কিভাবে শুনছে মনোযোগের সাথে, এটা একটু লক্ষণীয় বিষয়। আপনাদের এই কথাগুলো এই কারণেই বলা যে মেয়েটি সম্পর্কে গভীরতা তৈরির দায়িত্ব আমাদের নৈতিকভাবে পড়ে। মেনস্ট্রিম মিডিয়া এগুলো আপনাদের সামনে ফলাও করে দেখাবে না, বলবে না। আপনি শুধু ভিড়টা দেখে খুশি হওয়াটা শেষ কথা নয়, সম্পর্কে জানতে হবে। মেয়েটি স্কলার, পরিষ্কার বলছি যে মেয়েটি স্কলার এবং আগামীর ভবিষ্যতের জন্য একটা সম্পদ, না শুধু বামেদের কাছে সম্পদ না, ভারতবর্ষের সম্পদ। আমি আপনাদের স্পষ্ট করে বলতে পারি, ভারতবর্ষের সম্মান আরও উপরে তোলার জন্য এই দীপ্সিতা বলুন, এই ঐশী ঘোষ বলুন, এরা তৈরি হচ্ছে। ইতিমধ্যেই পৃথিবীর বিভিন্ন প্রান্তে এদের নাম ছড়িয়ে পড়েছে। আর কথা বাড়াবো না, অনেকটা বলে ফেললাম। এইবার আপনারা একটু ছবি দেখুন, বক্তৃতা শুনুন, মুগ্ধ হবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
দাঁড়িয়ে থেকে সাফ করে দিয়েছেন যে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভা থেকে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে সংসদে গেছে। আপনাদের এই লড়াইকে আমরা সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানাই আমাদের তরফ থেকে। যে কথা আমরা এখান থেকে বলতে চাই যে যারা 2011-র পর থেকে বলেছিল আমাদেরকে নাকি সাফ করে দেবে, তারা নাকি দূরবীন দিয়ে আমাদের দেখতে পাচ্ছিল না, তাদের হাতে একটা করে দূরবীন দিয়ে দেবেন, যারা তারা দেখে নেয় যে আমরা কিভাবে রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করেছি। আমরা আজকে যখন এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে, আমরা একটাই কথা বলতে চাই, যারা চুরি করেছে, ডাকাতি করেছে, এই পশ্চিমবঙ্গকে শেষ করার চেষ্টা করেছে, আর দুটো দিন, এই দুটো দিনের লড়াই করে তাদেরকে পশ্চিমবঙ্গের মাটি থেকে, মুর্শিদাবাদের এই মাটি থেকে সাফ করতে হবে এবং একত্রিত হয়, ঐক্যবদ্ধ হয় আমাদেরকে সেলিমদাকে পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে। 2011-র পর এইখানকার মানুষ অনেক সন্ত্রাস দেখেছে। আমরা দেখেছি কিভাবে মিথ্যা মামলায় এখানের মানুষকে ফাঁসানো হয়েছে, তাদের অধিকারের জন্য তারা যখন লড়াই করেছে। আমরা দেখেছি এখানের ছেলেরা, এখানের পরিবারের মানুষরা যখন দাঁড়িয়ে লড়াই করেছে মাটি আঁকড়ে, তখন তাদেরকে কিভাবে অত্যাচার করা হয়েছে। এই অত্যাচারের দিন শেষ, মানুষ রাস্তায় নেমে গেছে, চোর লেফেন দাঙ্গাবাজদের দিন শেষ। আমরা এখান থেকে হুঙ্কার দিই, মমতা ব্যানার্জি এবং তার লেফেন বাহিনীর কত সাহস আছে আমরা দেখে নেব। সেলিমদা সংসদে যাবে এবং মানুষের যে অধিকার, সেই অধিকার আমরা ছিনিয়ে নেব। এইটা আমরা কথা দিয়ে গেলাম মুর্শিদাবাদের মানুষকে। আমরা এক কথাই বলতে চাই যে গোটা 2011-র পর থেকে এত কটা বছর সাধারণ মানুষের অধিকার লুট করা হয়েছে। আমরা শুধু চুরির কথা বলবো না, কোটি কোটি টাকা মানুষের লুট করা হয়েছে। মানুষের যে শ্রম, তার যে দাম, সেই দাম দেওয়া হয়নি। লক্ষ লক্ষ ছেলে এই মুর্শিদাবাদের মাটি থেকে পাড়ি দিয়েছে ভিন্ন ভিন্ন রাজ্যে, বাধ্য হয়েছে কেরল, তামিলনাড়ু, চেন্নাই যেতে কাজ করতে, তাদের বাবা মাকে এখানে ছেড়ে দিয়ে। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি জিনিসের দাম বাড়ছে। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে ছেলে মেয়েদের চাকরির অধিকার, যে চাকরির অধিকারকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। এই করোনা মহামারীর সময় আমরা দেখতে পেলাম হাজার হাজার পরিযায়ী শ্রমিক, আমার আপনার ঘরের ছেলে মেয়েরা, মুর্শিদাবাদের ছেলেরা যারা বাইরে কাজ করতে গেছিল, তাদের অধিকারের জন্য মমতা ব্যানার্জি কথা বলেনি। শুধু কি করে টাকা লুট করতে হয় পশ্চিমবঙ্গে তিনি দেখিয়েছে। एक आवाज हम सब मिलकर जो उठा रहे हैं कि हम सबके शिक्षा के लिए, हम सबके अधिकारों के लिए, धर्मनिरपेक्ष भारत के लिए, धर्मनिरपेक्ष बंगाल के लिए, हम सबके अधिकार के लिए एकजुट होके हम मुर्शिदाबाद लोकसभा केंद्र से मोहम्मद सलीम को लाखों लाखों वोटों से जीत के भेजेंगे कि वो हम और आपके अधिकारों के लिए बात करेगा। अभी हाल ही में शाहरुख खान का एक मूवी आया था जवान, जहाँ पे शाहरुख खान ने एक बात बोला था, एक डायलॉग था उनका मूवी पे, जब मुसीबत पे बात आ जाए तो टकराना जरूरी है, बंदा जिंदा हो तो जिंदा दिखना जरूरी है। और इसीलिए कि आज हमारी बंगाल की उसूलों पे बात आ गई है, बंगाल की जनता के अधिकारों की बात आ गई है, हमारी शिक्षा, स्वास्थ्य और रोजगार की बात आ गई है, तो मोदी और ममता की सेटिंग नहीं चलेगी। सबने पकड़ लिया है, ममता दीदी का सेटिंग नहीं चलेगा। जनता मुर्शिदाबाद का बोल रहा है कि जनता जागरूक है, जनता रास्ते पे।